আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিককে গিয়ে বলছে, এ মালিক তুই শোন, যা যা যা, তুই যা কিছু আদা করেছিস, আমার বিশ্ব নবী রাসূলুল্লাহকে গিয়ে বললাম, আমার দয়াল নবী জবান থেকে বলেছে, তোর মালিক যেটা চাইবে আমি রাসূলুল্লাহ সেটা দিতে প্রস্তুত, যা দিয়ে দেব। বলে এবারে তুই রেডি হ। বলে সালমান ফার্সি সোজা এক ছুটে রাসূলুল্লাহ দরবারে। জোরে বলে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে মনে মনে চিন্তা করে, আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিককে ডাকবে, আল্লাহ রাসূল ওমর ফারুককে ডাকবে, আল্লাহ রাসূল উসমান গনিকে ডাকবে, আল্লাহ রাসূল শেরে খোদা আলীকে ডাকবে, আল্লাহ রাসূল হযরত উবাদাকে ডাকবে, আল্লাহ রাসূল আবু সাঈদ খুদরিকে ডাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সব সাহাবাদেরকে ডেকে নেবে। কিন্তু এই যুবকেরা, হযরত সালমান ফারসি বলবে, আমার সাহাবারা চলো চলো চলো, ইহুদের বাগানে চলো, কোদাল নাও, এমন করে গিয়ে গাছের চারাগুলো বসাতে হবে। কিন্তু সালমান ফার্সি দেখতে পাচ্ছে, এ যুবকেরা, ফজর হয়ে গেল, জোহর হয়ে গেল, আসর হয়ে গেল, মাগরিব হয়ে গেল, এশার নামাজ পড়েছে, আল্লাহ রাসূল চুপ করে বসে আছে। সালমান ফার্সি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি আবার সেই পুরনো মালিকের কাছে গোলাম হতে হবে? আমি কি আপনার গোলামি করতে পারবো না? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ তার উম্মতকে কত মহাব্বত করে, আমার রাসূলুল্লাহ তার উম্মতকে কত ভালোবাসে, আমার রাসূলুল্লাহ তার সাহাবাকে কত কদর করে। এ যুবকেরা, আমার রাসূল বলছো, সালমান তুমি আমার পাশে বসো। সালমান, না না না, তুমি এতদিন কষ্ট পেয়েছো বাবা, ও সালমান তোমাকে এত মার মারা হয়েছে, তোমার সারা শরীরে দাগ হয়ে গেছে, ও সালমান তুমি আমার পাশে বসো, আমি রাসূলুল্লাহ তোমার দিকে দেখব আর তুমি আমার দিকে দেখে তোমার নেশাটা যেটা ছিল যে আল্লাহর রাসূলকে নয়ন ভরে দেখব, তুমি আমাকে একটু দেখতে থাকো। জোরে বলবেন না? বলো সব চিন্তা তোমার করতে হবে না, আমি ঠিক জায়গায় আমি ঠিক করে দেবো, তুমি চাপ নিও না। তা সালমান ফার্সি ওই যে চুপ করে আছে। আল্লাহ রসুল সালমান ফার্সিকে বলছো, সালমান কোথায়? বলি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পাশেই আছি। বলে চলো ওই বাগে চলো, বাগানে চলো। বলছি ইয়া রাসূলুল্লাহ আপনি কোন সাহাবাদেরকে ডাকছেন না তো?
বলে কারুর লাগবে না গো সালমান, তুমি আমার বাড়ির একজন সদস্য, আমার কন্যা ফাতেমাতুজ জোহরা যখন হাসান হোসেন কাঁদতো, কান্নাটা থামানোর জন্য সে যখন উনানে পানি, শুধু পানি গরম করতো, উনানের আগুনটা যখন নিভে যেত, জিবরাইল এসে নিজে আগুন ধরিয়ে আবার জাল দিত। জোরে বলে, তুমি আমার বাড়ির সদস্য হয়ে গেছো, সালমান আমার, আমি সালমানের, অর্থাৎ তুমি আমার সাথে চলো। জোরে বলুন। গোলামি মোহাম্মদী হয়ে যান ভাই, রসুলুল্লাহ দিদার পাবে, বাড়িতে শান্তি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা হয়ে যাবে, আর তারপরে আপনার যে সন্তানটা আসবে সে আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলে মোহাম্মদ গোলামি হয়ে যাবে। রাসূলুল্লাহর মহব্বত ছাড়া কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে যে আমার ইবাদতে আমি জান্নাত চলে যাব, তার মতো বোকা পৃথিবীতে কেউ নেই। তোমার এই কলিজার ভিতরে, এই দিলের ভিতরে ইন্না হাযিহিল কুলুবা, রাসূল বলছেন নিশ্চয়ই কলবের মধ্যে মরিচা পড়ে, তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ, যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়। কলু আমা জালা হুয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে জং দড়ি ধরে যায়, যদি সিরিজ কাগজ দিয়ে ঘষায় জং পরিষ্কার হয়ে যাবে লোহা, অন্তরটা কি করে পরিষ্কার হবে? রাসূল বলেন ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো আর মৃত্যুকে স্মরণ করো। জোরে বলো, আজকে মৃত্যুকে সত্যি স্মরণ করতে হয়, কারণ আল্লাহর কোরআন বলছে ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। আমার যে ভাই আকাশ ভাই চলে গেল, আমার ড্রাইভার সাহেব, বুঝতে পেরেছেন, আমি কখনো ড্রাইভার বলি না, কিন্তু আমার চালক, যে আমার প্রিয় বন্ধু, আমি যে জায়গায় থাকতাম মালদা মুর্শিদাবাদ থেকে যেসব জায়গায় গিয়ে থাকতাম আমার পাশেই থাকতো সে। তার বয়স কত জানেন? মাত্র উনচল্লিশ বছর। ও বিয়ে করেছে কিন্তু ষোলো সতেরো বছরে। ওর একটা মেয়ে গ্রাজুয়েশনে পড়ে, উনচল্লিশ বছর বয়স। একটা ছেলে এবার ইলেভেনে পড়ে। একটা ছেলে একটা মেয়েকে রেখে চলে গেছে। জীবনে ভেবেছি যে উনচল্লিশ বছরের একটা যুবক ছেলে হঠাৎ চলে যাবে? এই বলেন, আমরা তো ঝগড়া করতে ব্যস্ত, আমরা তো আপনার জমিন খরিদ করার জন্য ব্যস্ত, আমরা একটু পাওয়ার নেওয়ার জন্য ব্যস্ত, আমরা তো দুনিয়াটা একটু ভালো করে উপভোগ করার জন্য ব্যস্ত, আমরা তো মোবাইলে ফেসবুক দেখার জন্য ব্যস্ত, আমরা তো আইপিএল নিলামে দেখার জন্য ব্যস্ত। এতগুলো ব্যস্ততার ভিতর থেকে আজরাইল যদি চলে আসে, তুমি কি এমন ইবাদত করেছো যে ইবাদতের মাধ্যমে তোমার ওই কবরটা হবে জান্নাতে সুষময় হয়ে যাবে? বলেন। ওই জন্য আল্লাহর কোরআন বলছে, বান্দা ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ বলছে, বান্দা যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। আমার ভাইরা, নিজেদের একটু পরিবর্তন হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে বলছে, সালমান এবারে চলো। সালমানকে নিয়ে যাচ্ছেন। এই সালমান ফার্সির বয়স তখন কত? একশো বিশ বছর। জোরে বলুন কত বছর? আমার ভাইরা, তিনি যাচ্ছেন, যেতে যেতে বাগের কাছে গিয়েছেন, বাগানের কাছে। বাগান পুরো পরিষ্কার। শুনছেন? সালমান ফার্সি মনে মনে ভাবছেন, ইয়া রাসূলুল্লাহ কি হবে? আল্লাহ রাসূল কি করলেন? নিজের চাদর মোবারকটা খুললেন, খুলে বলছেন, সালমান তুমি আমার চাদরের উপরে উঠো। সালমান তো সম্মানের খাতিরে উঠছে না, সালমান ফার্সি সম্মানের খাতিরে উঠছে না। আর এখন আলেমদের কোনো সম্মান নেই, বুঝতে পেরেছেন? আমি দেখেছি নদিয়া জেলায় অনেক জায়গায় যেখানে আলেমদের একটা বাড়িতে বসার জায়গাও হয় না। এখানে তবুও ভালো, এই বাড়িতে আমি অনেক আগে এসে একবার বসেছি, আপ্যায়নও খুব ভালো হয়। আমার খালেক ভাইও দেখা করে যায়, তো এবারে খালেক ভাই আসেনি, নিশ্চয়ই কোনো ব্যস্ততার মধ্যে আছে বাড়িতে। আমরা কিছুদিন আগে একসঙ্গে আমি খাজা বাবার দরবারে রাত দুটোর সময় বুঝলেন জিয়ারাত করছি, পিছন দিয়ে গিয়ে সালাম নিচ্ছে, দেখি পিছনটা ঘুরে দেখি খালেক ভাই গিয়েছেন। আমি, ভাই আপনি এসছেন? বলে হ্যাঁ ভাই, একটু দোয়া নিতে এসছেন। বুঝতে পেরেছেন? যাক আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে। আল্লাহ রসুল নিজের চাদর মোবারক খুলে বলছে, কি বলছে? তুমি আমার চাদরে শুয়ে পড়ো। রসুলুল্লাহ চাদরে সালমান ফার্সি উঠলেন। আল্লাহ রসুল বলছে, এ সালমান, তোমার সেট তোমাকে ঘুমাতে দেয়নি, বহুরাত তুমি না ঘুমিয়ে কাটিয়েছো, আজকে মুহাম্মাদের গোলামতি করতে এসছো, তুমি একটু ঘুমিয়ে কাটিয়ে নাও। জোরে বলে, এই জোরে বলা যাবে? উপরে আসেন না, উপরে আসেন, যে উপরে আসেন, একটা চেয়ার দেন, উপরে আসেন। আমার বাবা যেটা একটা চেয়ার দেন। আমার ভাইরা ভালো করে বোঝেন, এই কারোর অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এখন এটা যদি ধরে নিয়ে যায় বহুক্ষণ চলবে। এখন প্রচুর জিনিস বলা বাকি, কিন্তু তার ভিতরে সুন্দর জিনিসগুলো শুনে নেন। রসুলুল্লাহর গোলামতি যে করবে তার নিয়তকে আল্লাহ কবুল করবে। এছাড়া আর আমাদের কিছু দরকার আছে? এই কথা বলেন, আর কিছু দরকার নাই। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাসূলুল্লাহ হাতটা ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তিন দিন তিন রাত একদিন তো হয়েই যাচ্ছে। আল্লাহ রসুল বলছে, সালমান তুমি ঘুমিয়ে যাও। আল্লাহ রসুল কাছে, ইয়া রাসূলুল্লাহ, ঘুমিয়ে গেলে ফজরের নামাজ যে কাজা হয়ে যাবে। যেটা বলবেন না?
বলে তুমি চিন্তা করছো কেন? আল্লাহ আমার জন্য নামাজ পাঠিয়েছে, নামাজটা তো আল্লাহ আমাকে উপঢৌকন দিয়েছে, আমি উম্মতকে বিলিয়ে দিয়েছি। তাই তো যে ফজরের দু রাকাত ফরজ নামাজ পড়বে, আদম হাওয়া সাড়ে তিনশো বছরের গুনাহ যেমন আল্লাহ ক্ষমা করে দিয়েছে, যে ফরজের দু রাকাত ফরজ নামাজ পড়বে আল্লাহ আদম হাওয়ার মতো তাদের সাড়ে তিনশো বছরের গুনাহ ক্ষমা করে দেবে। যেটা বলবেন সাড়ে তিনশো বছর আমরা বাঁচবো? এই কথা বলেন না, বাঁচবো? হ্যাঁ বাঁচবো না। আমার অনেক ভাই পরপর দুদিন অনেক যুবক যুবক ছেলেরা ইন্তেকাল করছে। তাহলে চিন্তা করুন, ফেসিলিটি বিশাল ফেসিলিটি, কিন্তু আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারছি না, ক্যাচ করতে পারছি না, ধরতে পারছি না। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে সালমান ফার্সি বলছে, না না না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফজরের আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় সালমান ফার্সি বললেন, আল্লাহর রাসূলের আজান শুনে আমি সালমান যখন চোখটা খুললাম, আল্লাহ রসুল বলছে সালমান নামাজের জন্য তৈরি হও। আমি এমন করে আল্লাহ রসুলের নামাজ, আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করার পরে আল্লাহ রসুল যখন ওই বাগের মধ্যে আমাকে নিয়ে গেছে, আমি দেখতে পেলাম তিনশো গাছের ভিতরে দুশো গাছ অটোমেটিক দাঁড়িয়ে আছে। জোরে বলে, আরে জোরে হবে না ভাই? সালমান ফার্সি চুপ করে আছে। হলো কি, হলো কিভাবে? আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা তার বাসভবনে রাসূলুল্লাহকে তিনি রুহানি হালাতে দেখেছেন, রাসূলুল্লাহ এসেছেন, তিনি দেখেছেন। এই জিনিসটা নিয়ে কত লোকের যে গায়ে কাঁটা ফুটে গেছে, এটা বুঝতে পারছে না যে আল্লাহর ওলিদের ক্ষমতা কতটা। কারণ আল্লাহর ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ বলছে, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলে। আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা সত্যবাদী ছিলেন না? এই বাচ্চা, এই ঝগড়া করছিস কেন? করুনি বাবা। আমার মোজাদ্দেদ জামান সত্যবাদী ছিলেন না? কথা বলেন না। পীর কোরাজাত হুজুর সত্যবাদী ছিলেন না? আমার মেজো হুজুর পীর কেবলা, ছোট হুজুর পীর কেবলা, মাঝেরাটি পীর সাহেব হুজুর কেবলা সত্যবাদী ছিলেন না? তাহলে আমরা তো এই যে দামান ধরে আছি, তো সঠিক রাস্তায় আছি। হ্যাঁ, আমার ভাইরা, কি বোকার দল আমি তো ভেবে পাই না। সালমান ফার্সি অবাক, কি দুশো গাছ অলরেডি রেডি। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে বলল, বাবা সালমান, চলো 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 মদিনার দিকে গো, মদিনার মসজিদের দিকে গিয়ে চলো। না না না, আমার সাহাবারা আমাকে না দেখতে পেয়ে কষ্ট পাবে। সালমান বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার গোলাম হতে পারবো না? এখনো তো একশো গাছের প্রয়োজন। আল্লাহ রাসূল বলছে, আমার সাহাবা সালমান, তুমি চিন্তা করো না, আমরা এমন করে মসজিদে নববী শরীফে জোহরের নামাজটা আদায় করে যখন এই বাগের কাছে আসবো, তুমি দেখতে পাবো তিনশো গাছ এমনি এমনি দাঁড়িয়ে আছে। জোরে বলেন, চিন্তা করো না, দেখবে তিনশো গাছ এমনি দাঁড়িয়ে আছে। জোরে বলুন। সালমান ফার্সি চলে গেলেন, রাসূলুল্লাহ হাত ধরে নিয়ে আসলেন। অলরেডি মাত্র দুদিনের ভিতরে তিনশো গাছ দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সালমান ফার্সি এবারে বলছে, খবর আছে, তোরা সাড়ে চারশো পাঁচশো লোক ধরে আমাকে মারধর দিয়েছিস, এবার আমার তো হাত মানে বুঝতে পারছেন, মানে একশো বিশ বছরের লোকের হাত মানে বুঝতে পারছে কত লম্বা লম্বা, আজ থেকে দেড় হাজার বছর আগেরকার মানুষ, বুঝতে পেরেছেন না? তোর একদিন কি আমার একদিন, বুঝতে পেরেছেন? ও গিয়ে বলছে, আগে সেট ওর যে মালিক সে রোকলি তো, আর এখন সালমান ফার্সি বলছে, যা বাঘটা দেখে আয় যা। আজকে আমার জন্য আল্লাহ পাকের নবী বলেছেন যে সালমান, আল্লাহ তোমার এই ব্যবহারের জন্য এত খুশি হয়েছে, তুমি যে আমার তোমার জীবনের থেকে আমি রসুলকে ভালোবেসেছো, আল্লাহ তোমার জন্য জান্নাত থেকে আজোয়া খেজুর ওই গাছে ধরিয়ে দিয়েছে। জোরে বলে, আজোয়া খেজুর এসছে কার জন্য? সালমান ফার্সির জন্য। কেন এসেছে? রসুলুল্লাহর গোলাম হয়েছে, গোলাম। আমরা রসুলুল্লাহর গোলাম হতে পেরেছি, আমরা মানুষের গোলাম হচ্ছি, স্ত্রীর গোলাম হচ্ছি, সন্তানের গোলাম হচ্ছি, শাশুড় শ্বশুরের গোলাম হয়ে যাচ্ছি। যুবকেরা বিশ্বাস করো, গোলামি অবশ্যই তোমার সন্তানের হক আছে, কিন্তু গোলামি করা নয়। তোমার স্ত্রীর হক আছে, গোলামি করা নয়। স্বামীর হক আছে, গোলামি করা নয়। তোমার শ্বশুর শাশুড়ির একটা হক আছে, তোমার নিজের বাপ মায়েরও একটা হক আছে, সেই হকগুলো পালন করতে পারতাম। আল্লাহ বলেছেন না শরিয়াতের উপরে থাকো, শরিয়াত যতটুকু লিমিট রেখেছে সেই লিমিটের মধ্যে থাকো, লিমিটটাকে ক্রস করো না, তাহলে কিন্তু বিপদ অনিবার্য। আমার ভাইরা, সালমান ফার্সি সেট এসে দেখতে পাচ্ছে পুরো গাছে তিনশো খেজুর গাছ গুলে নিয়েছে এবং ওই খেজুর ধরেছে কি আজোয়া খেজুর, আবার কি পেকেও গেছে। জোরে বলো।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুটতে লেগেছে। এ যুবকেরা ছুটে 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 আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এইবারে আমার মালিক প্রকাশ্যে বলেছে, যা যা, তোকে আমি আজাদ করে দিলাম, তোর আর কোনো কাজ হবে না। এ যুবকেরা আল্লাহ রসুলের হাতটা ধরেছে সালমান ফারসি আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আমি আপনার গোলাম হয়ে গেলাম। আল্লাহ রসুল বলছে, ও বাবা সালমান, যাও যাও যাও, তোমার আমার গোলামি করতে হবে না, আমি আমার গোলামি থেকে তোমাকে আজাদ করে দিলাম। জোরে বলো না সুবহানাল্লাহ। তুমি যখন এক গোলাম ছিল, তোমার একটা সারাউন্ডের মধ্যে, একটা বাউন্ডারির মধ্যে তুমি ছিলে, আর আমি তোমাকে ওই বাউন্ডারি থেকে আমি নিজের গোলামকে তোমাকে আজাদ করে দিয়ে ওই বাউন্ডারির বাইরে তুমি এবার যেখানে ইচ্ছা তুমি ইবাদত বান্দি করো, এই দ্বীনটাকে প্রচার করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার
জিন্দা শুয়ে রয় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা।
জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন। আমার বাপেরা ভাইরা, যে কথা আলোচনা করছিলাম ভালো করে বোঝে। আল্লাহ রসুল জবান দিয়ে যেটা বলে আল্লাহ সেটা কবুল করে। জোরে বলেন। রসুল যেটা বলেন প্রতিশ্রুতি দেয়, রসুল যেটা তার উম্মতকে প্রতিশ্রুতি দেয় রসুল সেটা রক্ষা করেন। জোরে বলেন। আর আমরা আমরা যে কথাগুলো মানুষকে দিই আমরা কিন্তু সেই কথার খেয়ানাত করি। একজন গচ্ছিত মানুষের গচ্ছিত সম্পদ যদি একজনের হাতে দিই, আমানত হিসেবে দিই, সে আমানতের রক্ষাটা আমরা করতে পারি না। দেখবেন আপনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যারা রসুলকে নবী বলে স্বীকার করতেন না, আল্লাহকে আল্লাহ বলেও যারা স্বীকার করতেন না,
কিয়ামতের বিশ্বাস করতেন না, কোরআনের বিশ্বাস করতেন না। এই বিশ্বাস করুন, বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র দেখে তারা রসুলকে, তারা রসুলুল্লাহর ব্যবহারকে বিশ্বাস করত। জোরে বলুন, রসুলের ব্যবহারকে বিশ্বাস করত। আমার বাবাজিরা, আমার ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা বিশ্বাস করে কি করতে জানেন? তাদের গচ্ছিত সম্পদগুলো, তাদের অর্থগুলো, বুঝলেন না, সব রসুলুল্লাহর কাছে কি রাখতো বলেন? জমা রাখতো। গচ্ছিত সম্পদগুলো জমা রাখতো রসুলুল্লাহর কাছে। আর এখন কত মাদ্রাসার টাকা এদিক ওদিক হয়ে যাচ্ছে, তা ঠিক আছে, এই কথা বলেন না। হ্যাঁ, অনেকে ধরাও পড়ে যাচ্ছে। কি ঠিক বলছি না ভুল বলছি? আমি কিন্তু কাউকে লক্ষ্য করে কথা বলছি না, ভালো করে বোঝেন। আল্লাহ কিন্তু দেখছেন, বুঝতে পারছেন না? নিয়তের উপরে নির্ভরশীল। আমি প্রথমেই বলেছি জলসা শুরু আগে। এখন কথা হলো, আল্লাহ রসুলকে মান্যতা দিত না, আল্লাহ রসুলকে, কি তারপরেও রসুলুল্লাহর ওই কথা দিয়ে কথা রাখার যে বিশ্বাস সেটা থাকতো বলে তাদের গচ্ছিত সম্পদ রেখে দিত। কিন্তু আল্লাহ রসুল যেদিন মদিনায় আসবেন, বিশ্বনবী তার আমানাতে, তাদের আমানাতের খেয়ানাত করলেন না। জোরে বলবেন, এই জোরে বলবেন না? এই কত আপনার বলেন না, মোদি ফোদি সব হ্যান ত্যান, যারা সব বাইরে পালিয়ে গেল টাকা পয়সা ছেড়ে, বুঝতে পারছেন না? অসহায় মানুষদেরকে আঘাত করছে, সে বড় বড় লোকদের তাদের সব মুকুব হয়ে যাচ্ছে। তারা কেউ আমেরিকায় গিয়ে আছে, কেউ ফ্রান্সে গিয়ে আছে, কেউ রিয়েল মাদ্রিদে গিয়ে আছে, তারা অ্যাশ মজ মস্তিতে করছে, বুঝতে পারছেন না? সব ভারতবর্ষের লোকের জনগণের টাকা মেরে দিয়ে তারা এখন বিন্দাস আনন্দ ফুর্তি করছে, বুঝতে পারছেন না? আর সরকার শুধু যাদের ঘর নাই, যাদের বাড়ি নাই, যাদের পায়খানার ঘর, সেসব টাকাগুলো মেরে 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 তারা গচ্ছিত সম্পদ লুটছে, বুঝতে পারছেন না? কিন্তু আমার ভাই, আমার রাসূলুল্লাহর কাছে যে গচ্ছিত সম্পদটা তারা রেখেছিলেন আমানত হিসাবে, আমার রসুল যখন জিবরাইল এসে বললেন আল্লাহ আপনাকে মক্কা ছাড়তে বলেছে, রসুলুল্লাহ কিন্তু ওই সকল মানুষকে একদিনে তাদের সম্পদ ফেরাতে হবে, না রসুলুল্লাহর নামে মিথ্যা রটনা রটে যাবে, বুঝতে পারছেন না? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশ্বস্ত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী ইমাম হাসান হুসাইন হুজুরের আব্বা জান শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। জোরে বলুন, বিশ্বাস কাকে বলে? এখন যদি কেউ বলে যে হুজুর আজকে এই বাড়িটায় আগুন ধরিয়ে দেওয়া হবে,
আপনার এই বাড়ি থাকতে হবে। আমি থাকবো? কথা বলেন না, আমি থাকবো? কেন থাকবো না কেন? আমি তো হুজুর, আমি থাকবো না? বুঝতে পারছেন না? থাকবো। আমি তখন বলবো ভাই আমার খুব ব্যস্ত আছে, ঘড়ি দেখে আমি পালাবো। কেটে পড়তে পারলে ভাই ড্রাইভার সাহেব গাড়ি রেডি কর, আমি আসছি, টাকা পয়সা থাক, আমি থাকবো না, পালাই। বুঝতে পারছেন? কিন্তু আমার ভাইরা, আল্লাহর রাসূল আলীকে ডেকে বলছে, আলী আজকে আমার বাড়িতে অ্যাটাক হবে, পুরো মক্কার লোক মিলে অ্যাটাক করবে, কিন্তু আমার সিটে, আমার বেডে, আমার জায়গায় তোমাকে থাকতে হবে, তুমি রাজি আছো? বলছি ইয়া রাসূলুল্লাহ আমি কবুল। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আমি রাজি, আমি রাজি। কারণ সারা বিশ্বের মানুষ যেদিন আমাকে কোশ্চেন করবে যে আলী তোমার জিন্দেগিতে কোন রাতটা তোমার সবথেকে বেশি ভালো লেগেছে, আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ রাত হচ্ছে বিয়ের পরে বাসর রাত, যে রাত ছেড়ে হানজালা রাসূলুল্লাহর মহব্বতে চলে গিয়েছিলেন। জোরে বলেন। আমরা তখন সেই রাতের কথা বলবো বাপ, যে জানো তো ওই রাতে আমরা কত গল্প করেছি, কত গল্প করেছি। আবার এরকম বলেছি, দেখো তুমি তোমার বন্ধুর সঙ্গে কথা বলেছো, এস এম এস করেছো, সবকিছু করেছো, আজকে থেকে যা করেছো ডিলিট করে দাও, আর আমিও যা করেছি আমার বান্ধবীর সঙ্গে কথা বলেছি, যা করেছি আজ থেকে আমিও ডিলিট করে দিলাম। অর্থাৎ তুমি যা করেছো তোমারও ক্ষমা হয়ে গেছে, আমিও তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরম আলোচনা হয় কি হয় না? অনেক অনেক যারা করে, বুঝতে পারছেন না। কিন্তু আমার ভাইরা, আমার অন্যটা নিয়ে দিন গাড়ি থেকে, গাড়িতে আছে না বাড়িতে আছে? তাড়াতাড়ি যাও, ঠান্ডা লাগছে। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সরু হয়ে যাচ্ছে কেন? আরে বেশ কাটে পাগল, বেশ কাটলে আমার গলা কেটে যাবে ভাই, তাই বলে টানছে।
জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা
বেশি বেশ দিতে হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জোরে জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথা বলছিলাম, কিন্তু চিন্তা করার ঘাবড়ানোর কোনো দরকার নেই। আমার পরের ভাই শাহনাজ ভাই এসেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু বিশ্বাস করুন আল্লাহ কিন্তু আমাদের সাথে আছে না নাই? কথা বলেন, আল্লাহ আছে, আল্লাহ দেখছে। নিয়ত করেন, আমার যুবকরা নিয়ত করেন যে আগামীকাল ফজর থেকে মৃত্যুর আগ পর্যন্ত একটা ওয়াক্ত নামাজ কাজা করব না। সেখানে যেখানেই থাকি না কেন তুমি সব কিছু করো, নামাজটা তুমি ধরো, দেখবে এই নামাজই তোমার বাজে বাজে অভ্যাসগুলোকে পরিবর্তন করে দিয়ে তোমাকে হয়তো একদিন আল্লাহর ওলি বানিয়ে দেবে। জোরে বলে।